আমরা স্বীকার করি আমরা ভুল করেছি জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনবাদ ঠিক আছে ঠিক আছে আমি একটু বাদে করবো পরে করছি করছি আমি একটু বাদে করছি এটা আপনাদের তো উদাহরণ দিয়ে বোলাম তেইশে এসেছিলো চব্বিশে লোকসভা ভোট ছিল এবারে চব্বিশে ওরা কলকাতার নিয়ে তারা আসেনি কারণ ভোট ছিল না পঁচিশে এবারে হয়তো আসবে কেউ কেউ বলছিল আসছে আমাকে কে একজন বলছিল। ভাই স্ন্যাস চক্রবর্তী তিনি পরিবহন মন্ত্রীও বটে আসছেন তা সাংবাদিকও বলছিল মানসবাবু আসছেন যদিও মানসবাবু আন্দোলনে ছিলেন না আন্দোলনে অধীর চৌধুরী সোমেন মিত্র আলাদা করে একদিন এসেছিলেন আর স্থানীয় স্তরে যে কমিটি হয়েছিল তাতে বিজেপির লোকরাও যেমন ছিল বর্ষিয়ান কংগ্রেস নেতা উজ্জ্বলবাবু মাস্টমশাই আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি প্রিয় ব্যক্তি উজ্জ্বলবাবু ছিলেন এবং আমাদের এখানে তখন আহমেদা কংগ্রেস করতেন মোহাম্মদপুরে এখন তৃণমূল করেন আমেদাউর সঙ্গে ছিলেন আর আমাদের ছিল যেটা ইতিহাস তো আপনি অস্বীকার করতে পারবেন লালকৃষ্ণ আদমানির অবদান অস্বীকার করতে পারবেন না সুষমা স্বরাজ রাজনাথ সিং সুরেন্দর সিং আলুওয়ালিয়া রাহুল সিনহা তথাগত রায় তাদের আপনি অস্বীকার করবেন এনএসজি কমান্ডো নিয়ে উনি মিডিয়া থেকে ফাঁকা করতে করতে ঢুকেছেন সোনাচুড়া বাজারে আমরা ঢুকতেই পারছিলাম না আমাদের তো পুলিশ হেল্প করছিল পার্লামেন্ট বন্ধ ছিল রাজ্যসভা লোকসভা ইতিহাস অস্বীকার মমতা ব্যানার্জি আন্দোলনে ছিল কিন্তু আমি করেছি আমি সব এগুলো আমি কোনোদিন বলি না ভাই আমি বলি নন্দীগ্রাম লড়েছে আমরা সঙ্গ দিয়েছি দিন রাত করে আর মমতা ব্যানার্জিদের নামে কেস হয়নি আমার নামে বিয়াল্লিশটা কেস ছিল যখন সেটার নামে তিয়াত্তরটা কেস ছিল বুদ্ধবাবু তখন বলেছিলেন যে মোবাইল ফোন ট্র্যাক করো যে লক্ষণ সেটও যদি ঘটনার দিন প্লেসে না থাকে তার নামও বাদ যাবে আর শুভেন্দু অধিকারীও যদি যখন ঘটনা ঘটে সেই সময় ওই স্পটে যদি না থাকে প্লেস অফ অ্যাকারেন্সে তার নামও বাদ দেবে এবং সেটা কোটি ধরেছিল যে যারা প্লেসে ছিল না তাদের নাম বাদ দেবে তো আপনি তো সর্বনাশ করেছেন একশো সতেরো জন নেতাকে নটা মার্ডার কেসে ফাঁসিয়ে দিয়েছেন আপনি ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন রুটিযুক্ত যুক্ত প্রত্যাহার কেন করবেন এই লোকগুলো কোথায় যাবে ট্রায়াল শুরু হয়ে গেছে আপনার লোকই বেশি আছে আপনার সঙ্গে যারা আছে আপনাকে যারা ভোট করেছে আমার সঙ্গে দু চারজন আছে আমি মন প্রাণ দিয়ে আমি আমার সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদেরই তাদের আপনার সঙ্গে যারা আছে তাদেরকে তো আপনি পথে বসিয়েছেন ডেথ সার্টিফিকেট দেননি ক্লাস টুয়েলভ পর্যন্ত এখানে বলেছিলেন রেসিডেন্সিয়াল স্কুল ও মাইকে বলে গেছিলেন দু হাজার বারো চোদ্দই মার্চ নন্দীগ্রাম সীতানন্দ আপনার কলেজের মাঠে কৃষক দিবস যে হয় চোদ্দই মার্চ সেই দিন বলে গিয়েছি করেননি ওই শহীদ মিনারে আপনাকে উদ্বোধনে ডাকিনি বলে আমার উপর আপনার রাগ ছিল আর আপনাকে যে উদ্বোধন করবো কেন আমি ফিরোজা বিবি আর রাধারানি আরি কিন্তু উদ্বোধন করেছি ফিরোজা বিবির তরতাজা বাচ্চা চলে গেছে আমি ফিরোজা বিবিকে দিয়ে উদ্বোধন করেছে তার সবচেয়ে ক্ষতি তার হয়েছে আমি এমপি হয়েছি আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন আমরা তো পথ পেয়েছি রাজনৈতিক ক্ষমতার সাথ পেয়েছি ফিরোজা বিবিধ বাচ্চা চলে গেছে রানী আরীকে তো দু দুবার শারীরিক নির্যাতন করেছে যা মুখের ভাষায় করা যাবে না এবং তার গোপনাঙ্গে গরুর খুঁটা ঢুকিয়েছিল তার স্বামী তাকে বলে তুমি পরপুরুষ তোমাকে ছুঁয়ে দিয়েছে আমি নিব না আমি তাকে ছমাস আলাদা করে কাঁথিতে রেখে সব ব্যবস্থা করেছি পরে তার ছেলে যখন মেট্রো রেলে চাকরি পায় জিএম কোটাতে তারপরে তার স্বামী তাকে নিয়েছে সব ইতিহাস আপনি অস্বীকার করতে পারবেন না আপনি ক্ষমার অযোগ্য কাজ করেছেন শহীদ পরিবারের লোকেদেরকে ডেথ সার্টিফিকেট দেননি এমন কি আপনি যেদিন এখানে মিটিং করে বলেন যে ছোট বোন নন্দীগ্রাম বড় বোন ভবানীপুর এই মিটিংটা হয়েছিল চকে ব্রিজের গায়ে সেখানে আপনি ঘোষণা করেছিলেন আমি দাঁড়াবো এখানে সেই দিন যারা ক্ষতিপূরণ পায়নি প্রথম দফায় পাঁচ লক্ষ টাকা করে হাইকোর্টের অর্ডারে তাদেরকে চার লাখ টাকা করে আপনার সরকার দিয়েছিল ডিএম দিয়েছিল চারজন ওই কর্মসূচিতে যায়নি বলে আমার সঙ্গে বিজেপিতে গেছিল বলে আপনি তাদেরকে টাকা দেননি আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার আপনি পিসি হতে পেরেছেন আপনি মৌলবাদীদের নেত্রী হতে পেরেছেন আপনি সকলের মুখ সেদিন আপনি চারজনকে চার লাখ টাকা করে দেননি আমি তিন বছর ধরে আমার রোজগারের অর্থ থেকে বিশ হাজার তিরিশ হাজার করে করে এই চারজনকে ষোলো লক্ষ টাকা আমি দিই তারা আমাকে দাবি করেনি কিন্তু তাদের মুখ দেখে আমার মনে হয়েছে যে তারা আমার সঙ্গে বিজেপিতে আসার জন্য তারা আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই অর্থ থেকে বঞ্চিত হল অর্থটা তো মমতা ব্যানার্জির ব্যক্তিগত নয় তৃণমূলের ফান্ডেরও নয় অতএব কেন এই যে ঘটনাগুলো এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না আর আমি তথ্য দিয়ে ডেট দিয়ে সত্যটাও আমি ছাড়বো না আমি পরিষ্কার বলে যাই আসল পরিবর্তন এগারোতে হয়নি আমরা ভুল করেছি একজন পরিবারবাদী দুর্নীতিগ্রস্ত বেকারদের সর্বনাশকারী হিন্দু নিধনকারী এবং কার্যত উত্তর কোরিয়ার প্রশাসকের মতো প্রতিহিংসা পরায়ণকারী তাকে এখানে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদের অবদান ছিল আমরা স্বীকার করি আমরা ভুল করেছি জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনব বোতলের পরিবর্তন হয়েছে মদের পরিবর্তন

রথিবালা আড়ি দেবব্রত মাইতিকে হত্যাকারী ছাড়া তাদেরকে আপনারা সাহায্য করুন আমি করব। কিন্তু রথিবালা আড়ি দেবব্রত মাইতিকে যারা খুন করেছে হিন্দু হওয়ার জন্য তাদেরকে ক্ষমা নাই ক্ষমা নাই ক্ষমা নাই شوندীরা একটা জিনিস সেরা হচ্ছে যে এখনো দিয়ে হ্যাঁ না সবই ঠিক আছে সাইलेंट করে দিয়ে দুইজন কোন অসুবিধা বলছি বিএলও নিয়ে বলা হচ্ছে একজন বিএলও মারা গেছেন বলা হচ্ছে যে তার ওপর নাকি ও প্রচুর প্রেসার দেওয়া হয়েছিল এত কম দিনে কাজ করতে পারছে কোন বিএলও কে বিজেপির কেউ প্রেসার দেয় আর সুযোগও নেই বিজেপির লোকেদের সে মানসিকতাও নেই আমরা করি না আর আমাদের সুযোগও নেই তার প্রশাসন সরকার পুলিশকে যারা আইন মানে বা যারা বিরোধী দলে থাকে তারা জানে যে পুলিশ এমনিতেই মিথ্যা মামলা দেয় আর যদি সত্যিকারে কাউকে ধমকায় সে তো পুলিশ তাকে মামলা করবে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জেলে আটকাবে যদি কাউকে চাপ দিয়ে থাকে তৃণমূলই চাপ দিয়েছে

মিটিং আমি ঠিক কৰি